আসসালামু আলাইকুম। সরকারি নাজির আখতার কলেজের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের পড়াবো রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের দ্রাব্যতা। এর আগে আমি তোমাদের প্রথম অধ্যায় পড়াইছি এবং ইম্পর্টেন্ট যে টপিকসগুলো সেগুলো শেষ করেছি। এখন আমি দ্বিতীয় অধ্যায়ে দ্রাব্যতা তোমাদের পড়াবো। আশা করি তোমরা মনোযোগ সহকারে লেকচারটা দেখবে। আমি মুসাম্মদ ফাহমিদা খাতুন, প্রদর্শক রসায়ন, সরকারি নাজির আখতার কলেজ, সোনাতলা, বগুড়া। আলোচ্য পাঠদানটি শেষে তোমরা যৌগের দ্রাব্যতা ব্যাখ্যা করতে পারবে, যৌগের দ্রাব্যতা নির্ণয় করতে পারবে। দ্রাব্যতা জানার আগে আমরা কিছু হচ্ছে টপিক সম্পর্কে জানি, সাধারণ টপিকস যেগুলো তোমরা সেগুলো নিশ্চয়ই জানো, তারপর আমি আরেকবার করে বলছি। সেটা হচ্ছে দ্রবণ। তোমরা জানো দ্রবণ, দ্রব এবং দ্রাবক মিলে দ্রবণ তৈরি হয়। দ্রবটা এখানে কি, দ্রাবকটা কি? দ্রবণে যে যে বস্তুর পরিমাণ হচ্ছে বেশি থাকে সেটা দ্রাবক, এবং যে যার পরিমাণ কম থাকে সেটা হচ্ছে দ্রব। সাধারণত পানি দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়, আর অনেক যৌগ আছে যেগুলো দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু সাধারণত পানি দ্রাবক হিসেবে ব্যবহৃত হয় বেশি। এখন আসলে সম্পৃক্ত দ্রবণ। দ্রবণ কিন্তু সেটা হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। তোমরা ক্লাস সিক্স থেকে পড়ে আসছো, আমার যতটুকু মনে হয় যে দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ ক্লাস সিক্স থেকে টেন টেন পর্যন্ত সব সব জায়গায় আছে। তারপরে আমি তোমাদের মনে করে দিই যে সম্পৃক্ত দ্রবণটা কাকে বলে। কোনো দ্রবণের দ্রব যদি সর্বোচ্চ পরিমাণে দ্রবীভূত থাকে, যেন এতে আর দ্রব্য যোগ করলে দ্রবীভূত হয় না, তাহলে সেই দ্রবণকে আমরা বলি হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। তার মানে কি, একটা দ্রবণের কি থাকে, দ্রব দ্রবীভূত থাকে দ্রাবকে, তাহলে সর্বোচ্চ যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে এবং এরপর যদি আর দ্রবণ যোগ করা হয় তাহলে সেগুলো আর কিন্তু দ্রবীভূত হয় না, বরং সেগুলো কেলাস আকারে পড়ে। তাহলে এই এরকম দ্রবণ যদি হয় তাহলে সেটাকে বলা হয় হচ্ছে সম্পৃক্ত দ্রবণ। অসম্পৃক্ত দ্রবণ কাকে বলে? দ্রব যদি যে কোনো পরিমাণ দ্রবীভূত থাকে আর দ্রব যোগ করলে দ্রবীভূত হয়, তার মানে কি যে কোনো পরিমাণ দ্রব দ্রবীভূত আছে এবং দ্রব যোগ করলে দ্রবীভূত হতেই থাকে, তাহলে সেই দ্রবণকে আমরা বলি হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। অতি সম্পৃক্ত দ্রবণ হচ্ছে কোনো দ্রবণের দ্রব যদি সর্বোচ্চ পরিমাণ দ্রবীভূত থাকার পরেও যদি এতে আরও দ্রব যোগ করা হয় তাহলে সেটা হচ্ছে অতি সম্পৃক্ত দ্রবণ।
এরপরেই হচ্ছে, কারণ এটা কখনো থাকে না, এরপরেই যদি আমরা যোগ করি তাহলে সেটা বলা হয় অধক্ষেপ পড়বে বা কেলাস আকারে জমা হবে, সেইটা আর দ্রবীভূত হবে না। তাহলে এরকম দ্রবণকে আমরা বলি অতি সম্পৃক্ত দ্রবণ। অধক্ষেপ, তাহলে বুঝতে পারতেছো অধক্ষেপটা কী? যে কোনো দ্রবণে যদি সর্বোচ্চ পরিমাণ দ্রব দ্রবীভূত করার পরে আরও দ্রবণ যোগ করলে তখন দ্রবীভূত না হয় কী হয়, এটা তোমার একটা যে যে কেলাসটা পড়ে সেটাই হচ্ছে অধক্ষেপ। নিচের তলানি দেখবা যে সেই দ্রবগুলো জমা হয়, সেগুলো আর দ্রবীভূত হয় না। তাহলে এই যে তলানি থাকে, এই তলানিতেই তলানিগুলোকে আমরা বলি হচ্ছে অধক্ষেপ। আয়নিক যৌগের দ্রব্য দ্রাব্যতা, দ্রাব্যতা তোমাদের পরে বলি, আগে আমি একটু আয়নিক যৌগের দ্রাব্যতা তোমাদের আলোচনা করি। আমরা জানি যে আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, কারণ আয়নিক যৌগসমূহ পোলার পানি পানিতে দ্রবীভূত হয়। তবে দ্রবীভূত হলে বিভিন্ন পানিতে বিভিন্ন আয়নিক যৌগের দ্রবণীতে বিভিন্ন পরিমাণে হয়। নির্দিষ্ট তাপমাত্রায় তাপমাত্রার কারণ হতে পারে, দ্রবের প্রকৃতির কারণ হতে পারে। নির্দিষ্ট তাপমাত্রায় পানিতে বিভিন্ন আয়নিক যৌগের দ্রব্য তুলনা করার জন্য দ্রাব্যতা বা সলিউবিলিটি আমরা ব্যবহার করি। এখন আসলে দ্রাব্যতা কাকে বলে? নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ কোনো তরলে, মনে রাখবা নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ কোনো তরলে যে পরিমাণ কঠিন দ্রব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে এবং দ্রবের সে পরিমাণকে ওই দ্রবের দ্রাব্যতা বলা হয়। তার মানে কি, যে সম্পৃক্ত দ্রবণ তৈরি করবে যেটুকু দ্রব, তাহলে দ্রবের সে পরিমাণকে ওই দ্রবের দ্রাব্যতা বলা হয়। যদি বেশি পরিমাণ দ্রবণ আরও যদি দ্রবীভূত করা হয় তাহলে সেটা কিন্তু আর দ্রবীভূত হবে না। অবশ্যই তোমাকে কী করতে হবে, সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে হবে এবং সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যে পরিমাণ দ্রব্য দরকার হয় সেই পরিমাণকে ওই দ্রবের দ্রাব্যতা বলা হয়। এখানে বলা আছে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ কোনো তরলে। বিভিন্ন পদ্ধতিতে দ্রাব্যতা প্রকাশ করা হয়, যেমন গ্রাম পার লিটার বা দ্রবণ বা মোল লিটার দ্রবণ। আমরা সাধারণত মোল পার লিটারই প্রকাশ করে থাকি। তার মানে হচ্ছে দ্রাব্যতার একক হচ্ছে মোল পার লিটার অথবা গ্রাম পার লিটার। আচ্ছা, দ্রাব্যতার আধুনিক সংজ্ঞা দেখো। আয়নিক যৌগের দ্রাব্যতা বলতে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই যৌগের পানিতে প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণে গ্রাম পরিমাণ অথবা মোল পরিমাণকে বোঝানো হয়। তার মানে এখানে আমরা তাপমাত্রাটা কক্ষ তাপমাত্রা করে দিচ্ছি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। যেমন পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপ তাপমাত্রায় সিলভার ক্লোরাইড দ্রাব্যতা প্রতি লিটার জলীয় দ্রবণে zero point zero zero one five gram. তার মানে হচ্ছে সিলভার ক্লোরাইডে যদি আমি সম্পৃক্ত দ্রবণ তৈরি করি তাহলে zero point zero zero one five gram silver chloride দরকার হয়। আবার যদি এটাকে আমি মোলে প্রকাশ করতে চাই তাহলে আমাকে আগে সিলভার ক্লোরাইডের আণবিক ভর বের করতে হবে। তো সিলভার ক্লোরাইডের আণবিক ভর একশো তেতাল্লিশ পয়েন্ট পাঁচ, সুতরাং মোল এককে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা এস সমান, তাহলে আমরা যদি গ্রামকে আণবিক ভর দ্বারা প্রকাশ করি সেটাই হয়ে যায় মোল, তাহলে মোল পার লিটার। তাহলে এখানে দেখো যৌগের দ্রাব্যতা গ্রাম পার যদি লিটার হয় তাহলে তাহলে দ্রাব্যতার মান হবে দ্রবের ভর গ্রাম এককে, মানে যে ভরটা দেওয়া থাকবে সরাসরি সেই ভরটাই আমি গ্রাম এককে ব্যবহার করব। এবং হচ্ছে যে দ্রব সম্পৃক্ত দ্রবণের আয়তন, আমরা এখানে সম্পৃক্ত দ্রবণ তৈরি করছি, দ্রাব্যতা মানে সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণের আয়তন হবে অবশ্যই লিটারে। যদি আমরা হচ্ছে মোল পার মোলের এককে করতে চাই তাহলে কি হবে, দ্রবের ভর হবে হচ্ছে মোল এককে এবং লিটারে সম্পৃক্ত দ্রবণের আয়তন, আয়তনটা অবশ্যই লিটারে হতে হবে। অর্থাৎ প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণে দ্রবীভূত দ্রবের গ্রাম সংখ্যা বা মোল সংখ্যায় যৌগটির দ্রাব্যতা। নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার সম্পৃক্ত দ্রবণে দ্রবীভূত দ্রবের গ্রাম সংখ্যা বা মোল সংখ্যা হচ্ছে যৌগটির দ্রাব্যতা। আশা করি তোমরা দ্রাব্যতা সম্পর্কে ভালোভাবে জানতে পেরেছো। এবং আচ্ছা, আমরা চলে যাই দ্রাব্যতা নির্ভরশীলতা। এই দ্রাব্যতা যে কার কার উপর নির্ভর নির্ভর করে। আয়নিক যৌগের বা কঠিন পদার্থের দ্রাব্যতা সাধারণত তিনটি বিষয়ের উপর নির্ভর করে, এটা হচ্ছে দ্রবের প্রকৃতি, দ্রাবকের প্রকৃতি এবং তাপমাত্রা। দেখা যাচ্ছে একই দ্রাবকে একই তাপমাত্রায় বিভিন্ন ভিন্ন দ্রবের দ্রাব্যতা ভিন্ন হতে পারে। তো দ্রবের প্রকৃতির উপরও হচ্ছে যে এটা নির্ভর করে, এটি দ্রবের কেলাস গঠনের উপর নির্ভর করে থাকে। যেমন এক হাজার মিলিলিটার বা এক লিটার পানিতে তিরিশ ডিগ্রি তাপমাত্রায় potassium iodide, lead nitrate, sodium sulphate, potassium nitrate দ্রাব্যতা সবারই আলাদা হয়। তার মানে দ্রবের প্রকৃতির উপর অবশ্যই দ্রাব্যতা নির্ভরশীল। দ্রবের প্রকৃতি যদি ভিন্ন হয় তাহলে দ্রাব্যতাও ভিন্ন হয়। দ্রাবকের প্রকৃতি আমরা বলে থাকি লাইক ডিসলভ লাইক, তার মানে হচ্ছে যে যেরকম দ্রাবক সেরকম দ্রবকে দ্রবীভূত করে। যেমন পোলার দ্রাবক হলে পোলার পোলার দ্রব্য দ্রবীভূত হয়, অপোলার যৌগসমূহ অপোলার দ্রাবকে দ্রবীভূত হয়। যেমন আয়নিক যৌগসমূহ সাধারণত পোলার যৌগ হয় এবং এরা পানিতে দ্রবীভূত হয়, এবং সমযোজী যৌগসমূহ দেখা যাচ্ছে যে জৈব দ্রাবক যেমন তরল হাইড্রোকার্বন, অ্যালকোহল এগুলোতে দ্রবীভূত হয়। তো সমযোজী যৌগ হচ্ছে যে পানির সাথে তোমার হাইড্রোজেন বন্ধন করার মাধ্যমে দ্রবীভূত হয়ে থাকে, যেমন চিনি, গ্লুকোজ ইত্যাদি। তাপমাত্রা খুবই ইম্পর্ট্যান্ট। তাপমাত্রার উপর অবশ্যই দ্রাব্যতার প্রভাব রয়েছে। সাধারণত সাধারণতভাবে দ্রাবকের তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে দ্রবের দ্রাব্যতা বৃদ্ধি পায়। দ্রাবকের যদি তাপমাত্রা বাড়ানো হয় তাহলে দ্রব্যটাও তাড়াতাড়ি দ্রবীভূত হয়। এর কারণ অধিক তাপমাত্রায় দ্রাবক অণুগুলোর তাপমাত্রা যদি বাড়ে তাহলে কী হয়, অণুগুলোর গতি বৃদ্ধি পায়। এর ফলে দ্রব পানিতে দ্রবীভূত হতে হতে থাকে এবং পৃথক হয়ে পড়ে এবং সম্পৃক্ত দ্রবণের দ্রাব্যতা সীমা থাকে। যেমন দেখো দ্রব প্লাস দ্রাবক, দ্রাবক যদি পানি, দ্রবণ এখানে del H plus minus X kilojoule per mole, তার মানে কি এখানে তাপমাত্রা কিন্তু তোমার নির্গত হয় অথবা দরকারও হতে পারে, plus minus X kilojoule per mole. যেমন পটাশিয়াম ক্লোরাইডকে যদি আমরা দ্রবীভূত করি তাহলে এখানে তোমার দ্রবণ তাপ হয় এক্স কিলোজুল পার মোল হবে। এখন আমি তোমাদের পড়াবো যে ল্যাটিস শক্তি কি অথবা আয়নের হাইড্রোজেন শক্তিটা কি আসলে। দ্রবণের কেলাস কণার ধনাত্মক এবং ঋণাত্মক আয়নগুলো যে তাপ তাপশক্তি শোষণ করে, আমরা দেখলাম যে যখন আয়নিক যৌগসমূহ দ্রবীভূত হয় তখন তাপমাত্রার একটা অবশ্যই প্রভাব রয়েছে। সে তাপমাত্রা অনেক সময় শোষিত হয়, অনেক সময় হচ্ছে যে নির্গত হয়। তাহলে দেখো যখন আমরা দ্রব্যের আয়নিক যৌগ যখন দ্রবীভূত করি যখন তখন কী হয়, ধনাত্মক এবং ঋণাত্মক আয়নগুলো যে তাপশক্তি শোষণ করে কেলাস বা ল্যাটিস থেকে মুক্ত হয়, মানে গঠনটা ভেঙে যায়। আয়নিক যৌগের গঠন ভাঙার জন্য যে শক্তি দরকার হয়, তাপশক্তি দরকার হয়, সেটাকে আমরা হচ্ছে বা আমরা বলি হচ্ছে যে ল্যাটিস ভাঙার শক্তি। এবং এক মোল কেলাস থেকে পৃথক হওয়া উভয় প্রকার আয়নগুলো মোল অনুপাতে পানিতে হওয়ার কালে যে তাপশক্তি নির্গত হয় তাকে আমরা বলি হচ্ছে যে হাইড্রেশন শক্তি। এবং তার মানে এখানে দাঁড়াচ্ছে যে এক মোল যদি আয়নিক যৌগ তার ল্যাটিস থেকে ভাঙতে যে তাপশক্তি শোষণ করে, মানে ল্যাটিস ভাঙতে যে তাপশক্তি দরকার হয় সেটাকে আমরা বলি হচ্ছে যে ল্যাটিস শক্তি। আর হচ্ছে যে যদি কখনো আবার কেলাস থেকে পৃথক হওয়ার উভয় প্রকার আয়নগুলো আবার যদি পানিতে যোজিত হয় তখন যে তাপশক্তি নির্গত হয় তখন আবার কী হয়, তাপশক্তি নির্গত হয়, তখন আমরা তাকে বলি হচ্ছে আয়নের হাইড্রেশন শক্তি। এই হাইড্রেশন শক্তির মান যদি ল্যাটিস শক্তির মানের চেয়ে বেশি হয় তবে আয়নিক যৌগ কক্ষ তাপমাত্রায় পানিতে দ্রবীভূত হয়। তার মানে কি, মানে দ্রবীভূত হওয়ার হওয়ার জন্য যে শক্তি সে আমার হাইড্রোজেন হাইড্রোজেন শক্তি, তাহলে সেই এটা যদি বেশি হয় ল্যাটিস শক্তির থেকে তাহলে সেই যৌগগুলোই শুধুমাত্র পানিতে দ্রবীভূত হয়। সুতরাং কক্ষ তাপমাত্রায় পানিতে আয়নিক যৌগের দ্রবণ প্রক্রিয়া কেলাসের উপর নির্ভর করে তাপশোষী অথবা তাপ উৎপাদী এই দুই প্রক্রিয়ায় ঘটতে থাকে। তাপশোষী প্রক্রিয়া কি, যে তাপমাত্রায় কী হয় তাপ দরকার হয় আরও তাপমাত্রা বৃদ্ধি, আমরা কী করি যে যে প্রক্রিয়ায় অর্থাৎ ডিএলএস এর মান তোমার কী হবে ধনাত্মক হবে। যদি হচ্ছে কোনো একটা প্রক্রিয়ায় যখন দ্রব দ্রবীভূত হয় তখন যদি ডিএলএস এর মান মানে দ্রবণ তাপ যেটা যেটা সেটা যদি তোমার ধনাত্মক হয় তখন হয় তাপ শোষী, তার মানে এখানে তাপ দরকার হয়।
যেমন sodium nitrate, potassium nitrate, potassium chloride ইত্যাদির ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে। তাপ উৎপাদী তাপ উৎপাদী বিক্রিয়ায় যখন যে প্রক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, যে প্রক্রিয়া চলাকালে যদি তাপ উৎপন্ন হয় তখন <clears throat> সে প্রক্রিয়াকে আমরা বলি হচ্ছে যে তাপ উৎপাদী প্রক্রিয়া বা তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ার ফলে ডেল এস তাপ তাপ হচ্ছে তোমার অতিরিক্ত তাপ নির্গত হয়, তাহলে এখানে ডেল এস এর মান হয় হচ্ছে তো ঋণাত্মক। যেমন লিথিয়াম সালফেট বা sodium sulphate, calcium nitrate, calcium hydroxide, sodium hydroxide ইত্যাদি যৌগের ক্ষেত্রে তাপ উৎপাদী বিক্রিয়া ঘটে। এখন আসলে তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আসে পরীক্ষায় অনেক সময় আসতে পারে, যে নির্দিষ্ট তাপমাত্রায় পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় সোডিয়াম ক্লোরাইড দ্রাব্যতা five four point five five eight mole per litre বলতে কী বোঝায় তা ব্যাখ্যা করো। তাহলে বুঝতেই পারছো এটা কীভাবে বলতে হবে। তাহলে কী হবে, পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় এত মোল দরকার হয়, সোডিয়াম ক্লোরাইড দ্রাব্যতা হচ্ছে যে এত মোল বলতে বোঝায় যে পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণে four point five five eight mole sodium chloride, বা যদি আমরা গ্রামে প্রকাশ করতে চাই তাহলে অবশ্যই সেটাকে আবার আমাদের কী করতে হবে, আণবিক ভর দ্বারা গুণ করতে হবে যে এত গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে হয়। তার মানে সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে four point five five eight mole sodium chloride দরকার হয়, অথবা two six six point six four three gram sodium chloride দরকার হয়। এখন আসলে কিছু সমস্যার সমাধান আছে তোমাদের এখানে দেওয়া আছে, আমি একটা করে দিই, বাকিগুলো তোমরা ট্রাই করবা। দেখো সমাধান সমস্যা হচ্ছে একটা সমস্যা এখানে আমরা আলোচনা করি যে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় প্রস্তুত সোডিয়াম ক্লোরাইডের দুইশো মিলিলিটার সম্পৃক্ত দ্রবণে সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে করে বান্ন পয়েন্ট নয় পাঁচ গ্রাম সোডিয়াম ক্লোরাইড পাওয়া গেল। ওই তাপমাত্রায় প্রতি লিটারের সম্পৃক্ত দ্রবণে সোডিয়াম ক্লোরাইড দ্রাব্যতা কত? তার মানে হচ্ছে যে দুইশো এম এল সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে হচ্ছে যে করে তোমার পাওয়া গেছে হচ্ছে বাহান্ন point nine five gram sodium chloride. তাহলে সোডিয়াম ক্লোরাইড দ্রাব্যতাটা কত? তাহলে দেখো আমরা এখানে মোল পার লিটারে করব। তাহলে দ্রাব্যতা আমরা জানি যে দ্রবের মোল এককে ভর এবং হচ্ছে যে তোমার সম্পৃক্ত দ্রবণের আয়তন লিটারে হবে। এখানে আয়তন দুইশো মিলি দেওয়াই আছে, তাহলে এটাকে আমরা লিটারে পরিবর্তন করব, কনভার্ট করব। লিটারে কনভার্ট করতে হলে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, তাহলে point two two Point two zero zero litre হবে। এখন আমরা বের করব হচ্ছে যে দ্রবের পরিমাণ মোল এককে। এখানে তোমার সোডিয়াম ক্লোরাইডের ভর দেওয়া আছে যে এতটুকু সোডিয়াম ক্লোরাইড মানে লাগছিল বাহান্ন পয়েন্ট নাইন ফাইভ গ্রাম। এখানে যদি আমরা মোল প্রকাশ করতে যাই তাহলে আমরা কী করবো, আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাগ করার ফলে হয় point nine zero five mole sodium chloride. তাহলে আমি যদি এখানে মানটা বসাই দিই, দ্রবের ভর যদি মোল এককে বসাই এবং সম্পৃক্ত দ্রবণের আয়তন লিটার এককে বসালে এখানে আমরা পাবো দ্রাব্যতা four point five two five mole per litre. অর্থাৎ ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় সোডিয়াম ক্লোরাইড দ্রাব্যতা হলো four point five two five mole per litre. বাকি দুইটা দুই সমাধান দুই এবং তিন এখানে দেওয়া আছে, তোমরা এগুলো একটু বাসায় প্র্যাকটিস করবা, যদি না বোঝো তাহলে আমাকে বলবা। সমস্যা যে তিন নাম্বার যে সমস্যা, এটা খুবই ইম্পর্টেন্ট, একবার তোমাদের যশোর বোর্ডে দু হাজার সতেরো সালে এসেছিলো, তো তোমরা এটা ট্রাই করবা নিজে, না বুঝলে আমি পরে পরবর্তী লেকচারে ভালো করে বুঝিয়ে দিব। এবং আজকে পর্যন্তই, আশা করি দ্রাব্যতা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না এবং দ্রাব্যতা সম্পর্কেও যে জটিল সমস্যাগুলো তো সেগুলো তোমরা নিজে সহজেই করতে পারবে এবং তোমরা বাসায় বসে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল দুই সবগুলোতে এই অঙ্কগুলো অনেক সময় সমাধান আসে। তো আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বাসার বাইরে বের হতে হলে অবশ্যই প্রিকশন নিয়ে বের হবা। Stay home, stay safe and keep learning. Thank you.